আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আজকে আমাদের ঘাসের জমিতে সার প্রয়োগ করব। গতকাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে আমাদের ঘাসের জমিতে হালকা পরিমাণ বৃষ্টি পানি জমা হয়ে গেছে। এই সুযোগে আমরা ঘাস জমিতে সার প্রয়োগ করব ইনশাআল্লাহ। আমরা আগে থেকে বাসায় ইউরিয়া এবং ডেপ সার এনে রেখেছিলাম, এই সারগুলো আমরা আজকে প্রয়োগ করব। আমাদের ঘাসগুলো এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে আমরা ঘাসগুলোতে প্রতি 15 দিন অন্তর অন্তর ইউরিয়া এবং ডেপ সার প্রয়োগ করে থাকি, যার কারণে ঘাসগুলো দেখছেন সুন্দর টকটকে সবুজ সতেজ হয়ে আছে। আপনারা চাইলে আপনাদের ঘাসগুলোতেও প্রতি 15 দিন অন্তর অন্তর ইউরিয়া এবং ড্যাপ সার প্রয়োগ করে সার গাছগুলোকে সুন্দর ও সতেজ রাখতে পারেন, যার ফলে আপনার গবাদি পশুগুলোর ঘাসের চাহিদার কমতি হবে না ইনশাআল্লাহ। এভাবে সার দিলে আপনাদের ঘাসের জমিতে সারা বছর ঘাস আপনাদের পোষা প্রাণীগুলোকে খাওয়াতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি দর্শক, আমরা আমাদের ঘাসের জমিতে 15 দিন পর পর পানি সেচ দিয়ে সার প্রয়োগ করে থাকি এবং পুরো ঘাসের জমিতে ঘাস কাটা হয়ে গেলে একবার গোবর সার প্রয়োগ করে থাকি। বছরে 6 মাস অন্তর অন্তর গোবর সার প্রয়োগ করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নূর এগ্রো ফার্মের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।